সন্দীপের কাছ থেকে 20 লক্ষ টাকা আদায় করার একটা প্ল্যান বা ক্লেম করা হয়েছে। এটা শোনার পর সন্দীপ কেমন করবে? হ্যাঁ, হু, হু, হ্যাঁ, হ্যাঁ, মানে যে যেমন জগৎ দেখে তেমন, তাই না? ওই যে এমএসএলরা মানে দিল্লিতে নাকানি চুবানি খাবে বলে মাথা ঘাড় ধরে টেনে নিয়ে যাওয়ার যে পরিকল্পনাটা করেছে, সেটা শুনে এর কি অবস্থা হয়েছিল? এর অবস্থাটা কি হয়েছিল? আর এর ভেরুটা থালার উপর বমি করে দিয়েছিল। ও নিজে বলেছে, দেখো এগুলো তো আমাদের কথা না। তাহলে ওর স্রেফ ওর এগেনস্টে একটা কেস দর্জ হয়েছে দিল্লিতে, সেটা শুনে তাও দেখো মানে লিগাল ওয়েতেই হয়েছে, মানে এ বিনা কারণে ওদের পদে লেগেছিল। ও বলছে না, না দেখে কিছু বলা উচিত না, এক্স্যাক্টলি তাই, যেটা তুই করে এসছিস বলে তোর মুখটা এখন সিল করা এমএসএলদের এগেনস্টে, কিছু বলার ক্ষমতা নেই। তার মানে তোর অবস্থাটা দেখ, মানে এতদিন তুই বেকার বকে গেছিস, আর এইটাই তোর দেন দেন চুপ করতে হয়েছে, ফুল স্টপ বসাতে হয়েছে শুধুমাত্র তোর কারণে। এবং ওই দিল্লির থেকে নোটিশ আসার পর তোর বর খেতে খেতে বমি করে দিয়েছে পাতে, তুই নাকি সেটা দেখে খুব কষ্ট পেয়েছিলি। তা তোর বরের যা কিছু হয়েছে, তোর শ্বশুরবাড়িতে যা কিছু খারাপ হয়েছে তোর জন্যই হয়েছে। এখন তুই ভাবছিস যে যদি এইরকম 20 লক্ষ টাকা ক্যাথাকুরানির পরিবার বা ক্যাথাকুরানি এরকম ক্লেম করে থাকে, তাহলে সন্দীপের কী সিচুয়েশনটা হবে সেটা তুই তুলে ধরেছিস। তাই আমি বললাম না, যে যেমন জগৎ দেখে তেমন, মানে তুই মানে গল্পের গরুকে গাছে উঠিয়ে দুধ দোয়ানো আরম্ভ করে দিয়েছিস। ন্যাচারালি তোর যেটা হয়েছিল সেটা তোর কর্মফল। আর সন্দীপ একবারও বলেনি যে তুমি বেরিয়ে যাও। এইবার তোরা বলছিস ওই বাড়ি করার পিছনে কার কত পার্সেন্ট কন্ট্রিবিউশন আছে, মানে ক্যাতাকুরানি 90% হলো সন্দীপের 10, ক্যাতাকুরানির 60% হলে সন্দীপের 40। কেউ তোরা 50-50 বলছিস না, মানে তোরা বলতে চাইছিস যে অনেক কন্ট্রিবিউশন, মানে মুখের এত দাম ছিল ক্যাথার যে ওই মুখ বিক্রি করে ওর বাড়িঘর হয়েছে, টাইলস মার্বেল সব হয়েছে। আর এখন ও লোভ বাড়তে বাড়তে এমন হয়েছে ও মুখ ছেড়ে ওর শরীর বিক্রি করতে বেরিয়ে গেছে। তা আমি বলি কি, পরকীয়াও করবে, অন্য পুরুষের আন্টু বান্টুতে আসক্ত হবে, অন্য পুরুষের সাথে বেড শেয়ার করবে, আর এই কারণে কাবাব মেয়ে হাড্ডি হবে বলে বাচ্চাকে নেয়নি। এত কিছু করার পর তোরা বলছিস 20 লক্ষ টাকাটাও খুব কম হয়েছে, খুব কম বলা হয়েছে, তাই না? তা বন্ধুরা, আমার আজকে প্রচুর প্রচুর বক্তব্য রাখার আছে। এই যে ক্যাথাকুরানি, আমরা সবাই বুঝতে পারছি, দেখতে পাচ্ছি এবং একদম প্রুফ সহকারে বলেই দিচ্ছি যে ক্যাথাকুরানি কোথায় ছিল দুদিন, তাই না? ও কি বলেছে সেটা বলবো। তা সেটা লিকেজ বালি দালাল বুঝতেই পারছে না, কিন্তু কণিকাদের ক্ষেত্রে কি সুন্দর বুঝে যেত। এই বোঝাটা এত ওর মানে শুলে চড়ার মতন হয়েছে যে ও এখন বলতেই পারে না। আর এই কারণে ও বুঝেও ও ক্যাতাকুরানির বিষয়ে বলতে পারছে না, পাবন্দি আছে, জানে বললে ওর কপালে অনেক দুঃখ আছে।
তা তো শুরু করবো, তা শুরু থেকে শুরু করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো, অনেক কিছু বলার আছে। আচ্ছা, অ্যালুমানি কি? অ্যালোমানি হচ্ছে যেটাকে আমরা বলি ভরণ পোষণ বা খোরপোশ, বোঝাতে পারছি? ভরণ পোষণ বা খোরপোশ এইটা কেন হয়, কিসের পরিপ্রেক্ষিতে অ্যালুমানিটা ধার্য করা হয়? যখন বিবাহ বিচ্ছেদ, যাকে আমরা ডিভোর্স বলি বা ডাইভোর্স, যাই হোক, এই মামলা চলে বা এই মামলাটা কারো এগেনস্টে করা হয়, তখন খোরপোশ, ভরণ পোষণ এর কারো জন্য স্ত্রী তার স্বামীর কাছ থেকে এই অ্যালুমানি ক্লেম করে যে আমি অর্থনৈতিক দিক থেকে দুর্বল, আমি খাবো কি করে, কিন্তু আমাদের ডিভোর্স হচ্ছে। সেইখান থেকে স্বামীর রোজগারের উপর বেস করে অবশ্যই করে মহামান্য আদালত একটা টাকা ধার্য করে যে এই টাকায় বউয়ের ভরণ পোষণ, মানে যেটাকে বলা হয় খোরপোশ, বোঝাতে পারছি? তা আমাদের এখানে কালকে, গতকাল লাইভ থেকে বলো বা বহু চর্চিত যে বিষয়টা 20 লক্ষ টাকা, যেটা এখনও কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়নি, কারণ খোরপোশ না, এই যে এইটা দাবি করেছে, এই টাকার অঙ্কটা যেটা বলছে, যে দাবি করেছে সে হচ্ছে ক্যাথাকুরানি, সেও আমাদের কিছু বলেনি বা অন ক্যামেরায় কিছু বলেনি। আবার যাকে বলেছে বা যার থেকে আদায় করবে সে হচ্ছে সন্দীপ, তার ভিডিও থেকেও আমরা কিছু পাইনি যতক্ষণ না তারা মুখ ফুটে কিছু বলছে। মুখ ফুটে এরা যখন বলছে না, যখন আমরা ওই রকম সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে জানতে পারলাম, সেখানে আমার বলার বিষয় হচ্ছে যে 20 লক্ষ টাকা এটা কিন্তু অ্যালমানি না। অ্যালমানি তখনই হবে যখন ডিভোর্সের একটা ফাইল হবে, কেস ফাইল হবে। তা ডিভোর্স তো ও দেবে না, ও নেবে না, ও নেবে না, ও দেবে না, এইরকমই চলছে ব্যাপারটা। তাহলে 20 লক্ষ টাকাটা কি করে এলো? 20 লক্ষ কথাটা বা এই টাকার অঙ্কটা কে বললো, কে চাউর করছে, কেন করছে, কি উদ্দেশ্যে করছে, এইটা আবার লাতখোর দালাল তার অভিজ্ঞতা থেকে ভালো করে বুঝিয়ে দিয়েছে। ওই দিল্লি থেকে কেস কি হলো কি হলো না এখন আমাদের কাছে তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে ও কি করলো, দেনান দেন QR code দিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে বসে প্রচুর টাকা আর্ন করে, এই যে এখন মডিউলার কিচেন না, এই টাকা আবার মন্দিরাও দিতে পারে। মন্দিরা বলছে, ভাই তুই আর পুরোনো কাসান্দি ঘাটিস না, তোর এই জ্বালায় আমি আর কোনো চুলকেও ধরতে পারছি না। মানে আগে হুল ছিল, এখন চুল টুল যদি খুঁজে পায়। যাই হোক, ওটা অন্য বিষয়, অন্য কোনো একটা ভিডিওতে বলবো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও কি করেছিল, QR কোডের মাধ্যমে প্রচুর টাকা আর্ন করেছিল, ঘরে সেই সময় ফসল তুলে নিয়ে চলে গেছিল। ও সব কিছু ছেড়ে এইটা বলতে চাইছে যে এই 20 লক্ষ টাকা শুনে সন্দীপকে, সন্দীপের ভালোবাসার মানুষরা 10-15 লাখ পর্যন্ত তো তুলে দিয়ে দেবেই, তাই না রে? হ্যাঁ, লিকেজবালি দালালের ভীষণ লোভ, আর এই লোভ থেকে ওর মাথায় এইরকম বদ বুদ্ধিগুলো আসে। ও কিন্তু এইসব ধারে কাছে এলো না, ও বলছে এইটা একটা ব্যবসা, এর পিছনে একটা র্যাকেট কাজ করছে, টাকা তোলার একটা পদ্ধতি বা পন্থা অবলম্বন করতে চাইছে সন্দীপ। আর সন্দীপের আমরা দেখেইছি বিশাল ওর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ, তারা এখনও পর্যন্ত সন্দীপকে হেল্প করতে চায়। সন্দীপ কিন্তু অন ক্যামেরা বারংবার বলছে, না এবছর কিষাণুর জন্মদিন আমরা ঢাকঢোল পিটিয়ে করবো না, জাস্ট ঘরোয়া যেটা মানে নিজেরা, আর কেউ না, কেউ না, সেখানে আমাদের গিফটের দরকার নেই। হ্যাঁ, আগামী বছর 5 বছর পূর্ণ হবে, তখন সে বড় করে করবে, তখন যদি পারেন, সে তখনও কিন্তু চায়নি যে আমার গিফট চাই, 5 বছরটা বড় করে করবে। কিন্তু লাতখোর লিকেজওয়ালি হাফ গান্ডু না ফুল গান্ডু, এ তো জানে যে বাবা ওয়াইটি থেকে টাকা তোলার এত সুন্দর উপায় আর কোথাও নেই, শুধু ভিক্ষা করতে হবে আর নিজের মানে কাঁদুনি গাইতে হবে যে আমার এইটা নেই, ওইটা নেই, সেটা নেই, বুঝেছো? তাই এ সব ছেড়ে ও ভাবছে এই 20 লক্ষ টাকা খুব ইজিলি সন্দীপ এই ওয়াইটি থেকে তুলে নেবে। এই চিন্তা করে ও কাল সারা রাত ঘুমায়নি। ও বলেছে না আমি আসছি, ও আসছে বাল ফেলাতে আসছে, মানে গাছি ফেলাতে আসছে, বুঝেছেন? ও কোনো কিছুই জানে না, কারণ ওকে বলবে কেন? ক্যাতাকুরানির অনেক বড় ক্ষতি ও করেছে, আর ক্যাতাকুরানিও মানুষ হিসেবে ভালো নয় সেটা তো জানি। 5 বছরে গোছানো সংসার, আজকে কি বলছে লাক্ষর দালাল যে কেন মানে উদাহরণ দিচ্ছে, খুনিকে জাজ জিজ্ঞাসা করবে, হ্যাঁ তুমি তো খুন করেছো, কেন করেছো? দেখো এইগুলো জাজ তো আর যে আসামি তাকে সরাসরি করবে না, এই আসামির হয়ে যে উকিল সে বলবে, আর যে পরিবার বা যে খুন হয়েছে তার আত্মীয় স্বজনরা যে উকিল দাঁড় করাবে সেই উকিলও প্রশ্ন করবে। এই প্রশ্ন ছোড়াছুড়ি বানে জর্জরিত হয়ে যেটা বেরিয়ে আসবে সেটা জাজ মহাশয় বলবেন। এইটাই বোঝাতে গিয়ে লাতখোর দালাল লিকেজওয়ালি বলি না, ওর প্রচুর ছেঁড়া, যেই ছেঁড়ায় ওর খিদে বেশি, ওর আসল ছেঁড়া কোনো কাজ করে না তো, ওর ওই আনুষঙ্গিক প্রচুর ছেঁদা আছে, সেই ছেঁদায় ও বেশি আগ্রহ, ওই ছেঁদাগুলো কেন কাজ করে না, সেই ছেঁদার জ্বালা থেকে ও বলছে যে খুনিকে জিজ্ঞাসা করবে তুমি তো খুনি, খুন করেছো, কিন্তু যাই হোক এইটা আমরা কিন্তু প্রমাণ আগে বলে নিই, তুমি কেন খুন করেছো? আরে কেন খুন করেছে, কি কারণে খুন করেছে, কিভাবে খুন করেছে সেটা দেখবে না, খুন কেন করেছে এইটা দেখবে। তার থেকে পয়সা নিয়েছে না তার পরিবারকে বেইজ্জত করেছে বা তাকে ধরে মেরেছে, এইগুলো তখন নগণ্য হয়ে যাবে, বুঝলি? তুই আসলে কি বলতো, ওই যে বললাম অল্প বিদ্যায় ভয়ঙ্করী, এই যে তুই মূর্খ মূর্খ করছিস সন্দীপকে, সন্দীপের লোকেরাও সন্দীপকে মূর্খ বলছে, তাতে তোর সারগান ফাটছে কেন? তোর তো ভালোই, কারণ তুই তো সবসময় ওকে অর্ধশিক্ষিত মূর্খ, এত কিছু জেনেও এই যে ক্যাথার পরিবারের লোক ওর গলায় ঝুলিয়ে দিয়েছিল, ঠিক আছে?
তা কথা হচ্ছে, এই যে ফাটছে কেন, এই মানে ফাটা মালটার, মানে লিকেজ বালি দালালের ফাটছে এই কারণে, ও ভাবলো এই 20 লক্ষ টাকা আমি তুলে দেবো, মানে এই চাউর হয়ে যাওয়ার পর প্রচুর মানুষ ওকে হেল্প করতে আসবে, সেটা লিকেজ বালি দালাল নিতে পারছে না, কারণ ও নিজে জানে কত টাকা সে ওয়াইটি থেকে তুলেছে। ওর কেউ ভিক্ষা করলে ওর সারগান ফেটে চৌচির হয়ে যায়, যেমন প্রিয়া টিয়া। ও যে কত ভিক্ষাবৃত্তি করে টাকা নিয়েছে সেটা কারো অজানা নেই, সবাই জানে। আর এই ভিক্ষাবৃত্তির টাকা ও অসৎ উপায়ে ওয়াইটিতে কণিকাদের পিছনে লেগে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল, যার জন্যে কণিকাদের তরফ থেকে ও চিরজীবনের মতন ওর মুখটাকে বন্ধ করে দিয়েছে কণিকাদের এগেনস্টে, মানে এমএসএল এ। এবার ও জানে যে আমার তো টাকা ঢুকেছে, কেস হোক আর না হোক, দিল্লি যাই আর না যাই, এই টাকাটা যে কত বড় টাকা এবং সেটার যে সন্দীপরাও পাবে, এই চিন্তা করে ওর সারগান ফেটে চৌচির, ও খাওয়া নাওয়া সব ভুলে গেছে। বুঝতে পারছি? বললাম না, যে যেমন সে জগৎ দেখে তেমন, বুঝলেন তো? এ যেমন, যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। কথায় আছে, এ হচ্ছে বড় ঢেমনি। ও আগে বলছে 20 লক্ষ টাকা এখান থেকে তুলবে। কে বললো, কেন বললো, কার এগেনস্টে কে বললো, এইসবের ধার ধারে না। তাহলে আমি বলছি না, এ হচ্ছে ফুল গান্ডু, এ একে হাফ গান্ডু, তাকে হাফ গান্ডু, তাকে হাফ গান্ডু। আমি বলেছি, এই ভিডিওতে সীমাকে একবার যদি না তোলে, এ ভিডিও শুদ্ধিকরণ হয় না। ও জানে আমার ভিডিওতে নোংরা না পেলে মানুষ খেতে আসবে না, কারণ আমাকে এইভাবে দেখে এরা অভ্যস্ত। আজকে ওর ভিডিওতে কি ছিল? কিছুই না, বাল ফেলানি, এই ফেলানি কিছুই ছিল না, এই ফেলানি ছাড়া। এ সব বোঝে যে ও পরকিয়া করে বেরিয়ে গেছে, কখন করেছে, কবে করেছে, 5 বছরের মধ্যে কবে থেকে স্টার্ট করছে, কিন্তু সব জানে ও বল। এবং প্রমাণ ঝুড়ি ঝুড়ি সন্দীপের কাছে আছে। তাহলে সেই জেনেই ও বলতে চাইছে, খুনিকে আগে জিজ্ঞাসা করে, তুমি তো খুন করেছো, তাহলে তুমি খুন কেন করেছো? কিরকম বোকা বোকা না? এ অর্ধশিক্ষিত অবশ্যই করে না, এ একেবারেই শিক্ষিত না। ওই ডিগ্রি জাস্ট ওই লিখে টুকলি করে ও ডিগ্রিগুলো ধারণ করেছে। এই যে হযবরল, ওই যে ল পড়বো, ল পড়বো, ল পড়বো, ল পড়বো, মানুষের মধ্যে ও উৎসাহ জাগিয়ে দিয়ে ও কুমড়ো পটাশ হয়ে গেছে। মানুষ ল পড়বে এই রকম উৎসাহিত করে গেছে, কিন্তু ও কিন্তু ল পড়বে না। এদিকে ও কিন্তু বলেছে আমি ল এর বিষয়ে অনেক কিছু জানি। তুই ছিঁড়ে আটি বেঁধে বাজারে বিক্রি কর তোর লোকাল বাজারে, গান্ডু। ও বলতে বসে গেছে। অ্যালুমিনি আমি বলে দিলাম, এটা কোনো রকম ও যে থাম্বনেলটা সাজিয়েছে অ্যালুমিনি এত লক্ষ টাকা, আদৌ এইসব কিছু না। আমরা অবশ্যই করে ক্রমশ প্রকাশ্য জানতে পারবো। আর যেটা যে যার কাছে ক্লেম করেছে তাদের মধ্যে দিয়ে আগে বেরোবে কথা, তার উপর বক্তব্য রাখবো। এবার আসি, এই যে বড় সতীর হয়ে যে এই যে সতী দালালটা বলে না, মানে ক্যাতাকুরানি তো বড় সতী, ও বলে কন্ট্রিবিউশন। আরে কন্ট্রিবিউশন ওর থাকলেও বেরোলো কেন?
ওর 90%, ওর 60%, সব বেশি পার্সেন্টেজটা ক্যাতাকুরানির কোর্টে দেয়। তাহলে ও বেরোলো কেন? ও শরীরে এত চুলকানির জন্য তো ও বেরিয়েছে, ওকে তো বের করে দেয়নি। সন্দীপদের পরিবারের কোনো লোক তাকে বের করে দেয়নি। সে নিজের শরীরের খিদা, এত কুচকুচানি খিদা যে ও দুদিন বাড়ি ছিল না। ও বাড়ি ছিল না, ওর নাকি মন খারাপ। তারপরে দেখুন ও দাদা বৌদি মাকে নিয়ে বেরিয়ে সবচেয়ে বেশি মন ভালো করা কথা, বাচলামো ফাজিলতা, রাস্তা দিয়ে সবার সাথে ফাজলামি করছে কে? এই ক্যাতাকুরানি। বল, তুই সব বুঝতে পারছিস, তুই বলছিস না, দরকার নেই। আসলে একেই তো লাথি মেরে সবাই তাড়িয়ে দিচ্ছে, তাহলে কন্টেন্ট করবি কি করে? ও দুদিন বাড়ি ছিল না বন্ধুরা, ভালো করে দেখুন ক্যাতাকুরানির ব্লগটা। ও নাকি সেজে আগে বসে আছে, তারপর নাকি ওর বৌদি আর ওর মা সাজতে গেছে। মানে এমন হচ্ছে যে ও সেজে এসে উপর থেকে নিচে বসে তারপর ও ডিসিশন নিচ্ছে যে এবার তোমরা সাজো। এরকম পরিস্থিতি লাগছে না? আদৌ তা না, ও দুদিন ফুল চার্জ দিয়ে এনেছে। ওর শরীরের চার্জ, ওর মোবাইলের চার্জ। আর ওর মা বাবা দেখাতে পারেনি যে ওর ব্লগে যে ও তখনও ঘুম থেকে উঠেছে। ও ঘুমায়নি বাড়িতে, ও ঘুম থেকে উঠবে কিভাবে? সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করেছে। হ্যালো বন্ধুরা।
গুড ইভিনিং এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। এই যে এখন রেডি হয়ে, তো এই জামাটা আর কি একদমই নতুন পরেছিলাম, যেহেতু একদিন পরেছিলাম সেদিন ওই ফ্ল্যাটে যাওয়ার জন্য। তারপরে বাড়ি এসে এটাকে ধুয়ে আর কি রেখে দিয়েছিলাম। তারপরে আজকে আবারও মনে হলো যে চলো আবার পরি, তো এতটাই ভালো লেগে গেছে আর কি জামাটা।
শুনলেন, ও সন্ধ্যের থেকে করেছে। আর ওর মাকেও বলেছে সকাল থেকে খবরদার আরম্ভ করো না, দুদিন আমাকে দেখতে পায়নি, তৃতীয় দিনও দেখতে না পেলে তোমাদের যা যা শরীরে ছেঁদড়ি আছে ছেঁদড়ির মধ্যে কেঁদড়ি গুঁজে দেবে। তাই জন্যে মা ব্লগ আরম্ভ করলো গুড ইভিনিং। আর মেয়ে তো ফুল চার্জ হয়ে চলে এসছে, মন বিন্দাস। তাই আপনাদের বোঝাবে যে আমি 2 দিন ভিডিও দিইনি মন খারাপের জন্যে।
যাই হোক, ভালোই দিনকাল কাটছে সবারই, শুধু আমার বাদে। আমার আর কি ভালো কাটছে না, যার কারণে আমি আর কি মাঝে দুটো দিন গ্যাপ দিয়েছি। আসলে কি বলতো, মন মেজাজ ভালো না থাকলে না মানে কিছুতেই ভালো লাগে না।
কিন্তু ও ওর এই যে কুর্তি, সেই দিন তার আগের দিন ওর মা বলেছে ঝড় হয়েছে, যা জামা কাপড় ছাদে ছিল ওখানে ওর এই কুর্তিটা ছিল না। ও কখনোই এই কুর্তি কেচে মেলে দিয়ে আবার পরছে, মানে ও মানুষকে ওই চার অক্ষরে বোকা, তারপর এটা বসিয়ে নিন এইটা ভাবে না সি লেখা আছে চুতিয়া ভাবে। ওর মতন জঘন্য ক্যারেক্টারলেস কুরকুরানি আমি কোথাও দেখিনি। ওকে বাচ্চা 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 বাচ্চা, মানে রুমালি তো আবার বাচ্চা বউটা, ভাইয়ের বাচ্চা বউটা, ছোট্ট বউটা, ছোট্ট ভুল করেছে। ও যে কি ভুল করেছে ও পরে পস্তাবে। ওর যদি ওখানে এতটাই দাবি থাকে 90% নাকি ওর জন্যে হয়েছে বাড়িটা, তাহলে ও নেই কেন? ওর বাড়িতে ও নেই কেন?
তাড়িয়ে দিয়েছে শিলাদেবী? না। তাড়িয়ে দিয়েছে সন্দীপ? না। সন্দীপের বাবা? না। ও বাবা, সন্দীপের বাবা তো ক্যারেক্টারলেস। ও নতুন করে জেনেছি, সন্দীপের বাবা বৌমা নাতিকে দদ খাওয়াতো, সন্দীপের বাবা তাকিয়ে থাকতো। এদিকে যে দদ তাকে খাওয়াবে বলে বেরিয়ে গেছে বাচ্চাটা খাওয়ানোর জায়গায়, সেটা কিন্তু মানুষ জেনে শুনেও তারা যারা ওই নোংরা ওই নরকের কীট, তারা এইগুলোকে সাপোর্ট করে। সেটা আমি বলে দিচ্ছি কে কে, বাবা ঘেন্না লাগে এদের নাম করতে। তাহলে কি বলছি যে দুদিন ও অসুস্থ ছিল, ওর মন ভালো ছিল, ও সবাই ভালো আছে জানি, কিন্তু আমি ভালো নেই, কারণ আমি দুদিন ছিলাম না তো, দুদিন চার্জ ভরপুরটা চার্জ এনে সারা অঙ্গে প্রত্যঙ্গে অলি গলি চিপা চাপায় মানে আরসের মতন করে বললাম, ফুল চার্জে ও রয়েছে। ও বেরিয়ে যেইভাবে নচল্লা নোংরামি নষ্টামি কটুক্তি বা টোনটিটকারি মারতে মারতে গেল, ওকে কার লেগেছে যে ও অসুখে আছে? আর এদিকে কি বলবে রে, এ লিকেজ বালি, তোর যা ছেঁদা, আবার একটা লিকেজ। কি বলবে? খুন কেন করেছো খুনিকে? ওকে জিজ্ঞাসা করবে পরকীয়া করেছো, কিন্তু কেন করেছো? ও বলবে যে আমার বরকে 5 বছর ধরে বুঝতে পারিনি, যখন একটা দেখলাম বান্টু, তখন সাইজ মিলিয়ে দেখলাম বরের বান্টুটাই ছোট। এটা বলবে? কি বলবে? ডোমেস্টিক ভায়োলেন্স দিতে পারবে প্রমাণ? হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডার দিতে পারবে প্রমাণ? ও যে ওদের এগেনস্টে 498A case করেছে, ও প্রমাণ দিতে পেরেছে? হ্যাঁ, লিকেজ বালি দালাল হাড়ে বজ্জাত হারামি একটা অখাদ্য কুলোটা, না নিজে কিছু দেখাতে পারলো, না কিছু ভালোবাসা আদায় করতে পারলো। একটা লিকেজ, একটা খাঁজা গজা মাল, সে বসে গেছে। হ্যাঁ, তোর মতন তো সবাই। তুই ওই কিউআর কোড নিয়ে এরকম আঁচল ফেলে তুই পয়সা রোজগার করেছিস না, সেই রকম তুই ওইটাতেই তুই মনোনিবেশ, তোর আগে মাথার মধ্যে ওইটা ঢুকেছে যে 20 লক্ষ টাকা, ওরে বাবা, ওয়াইটি থেকে যদি 15 লক্ষ টাকাই ওঠে, ওরে বাবা সন্দীপ তো প্রচুর টাকার, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। এই ভেবে ওর নাওয়া খাওয়া রাতের ঘুম পুরোটাই উবে গেছে কর্পূরের মতন। সকালবেলায় কি করলো? সকালবেলায় ও ভুলে ভরা একটা ব্লগ দিল, যেই রকম মিথ্যাচারিতা করে একটা ব্লগ দিল, ভুলভাল বকছে কিন্তু ক্যাতাকুরানির কথা বলছি, আমার ভালো নেই, আমি দুদিন ধরে না এই জন্য দিতে পারিনি। সবাই জানে যে তুই কোথায় চার্জ দিতে গেছিলি, চার্জার কোথায়, আর তোর এই শরীর মোবাইলে চার্জ কোথায় দিতে গেছিলি সবাই জানে। এইসব নোংরামো এখানে মারাস না, বুঝেছিস তো? আর কিছু কিছু মানে কমেন্ট করছে যারা ভিউয়ার্সরা, তারা বলছে যে তুমি কেন দাদা বৌদির মধ্যে ঢুকছো, ওদের ছেড়ে দাও না। আরে আপনারা যে কী কয়েন, আমি শুধু অবাক হয়ে যাই। দাদা বৌদি, দাদার পকেটে পয়সা আছে? হ্যাঁ, এ তো বোন নিয়ে গিয়ে খাওয়াবে, তাও বিয়ের সময় ছিল না, বিবাহ বার্ষিকীতে আছে। বিয়ের সময় কে ছিল সঙ্গী? ওই আর একটা ওই হাড়ে হাড়ে হাফগান্ডু মালটা। ও নিজের সংসার কিন্তু করে যাচ্ছে, বাচ্চা নিয়ে স্বামী নিয়ে। দেখুন একে পুরোটাই কি করেছে, পুরোটাই একেবারে মাটিতে শুয়ে দিয়েছে, সর্বনাশ করেছে।
তাহলে আপনারা বলেন দাদা খাওয়াবে কি? যা যা খাইয়েছে সমস্ত ওর ওই পরকীয়া রতা নষ্টা মেয়ে ছেলে বোনটা খাইয়েছে। শুধু এই যা বিয়ের সময় ছিল না, বিবাহ বার্ষিকীতে ও রয়েছে, অসুবিধা নেই, ও মেনে নিয়েছে। এখন তো দাদা বৌদি গিয়ে তো অভিসারে পাঠিয়ে দিয়েছে, এটা তো পরিষ্কার, এটা তো পরিষ্কার। ওর দুদিন লেগে গেল চার্জ হতে মোবাইলে আর শরীরে। ওর মা বাবার ব্লগে ওটা টুকি দিতে পারতো, এই যে আমি, থাক মা আর দেখিও না। পরিকল্পিত নোংরামি চলছে চক্রবর্তী পরিবারে। চক্রবর্তী পরিবারে কেউ ভালো না। ওই ঠাম্মি, ওই বুড়িটার থেকে আরম্ভ করে ওই সরু চাকলি, আর সরু চাকলি থেকে ওই বুড়িটা, প্রত্যেকটা নষ্টা মেয়ে ছেলে। এটা পরিষ্কার, জানেন তো, এটা পরিষ্কার। আজকে লিকেজওয়ালি দালাল বলছে খুনিকে নাকি বিচারালয়ে বিচারক জিজ্ঞাসা করে তুমি খুন করেছো ঠিকই, কেন করেছো? আমার অবাক লাগে। এইগুলো তৈরি হয়েই ওর উকিল আসবে, চেষ্টা করবে নির্দোষ প্রমাণ করা, কিন্তু প্রমাণ এত থাকলে খুনিকে খুনি বলবে। কেন খুন করেছো? খুন করার পিছনে যদি গুরুতর কারণ না থাকে তাহলে কি ও ছাড় পাবে? হ্যাঁ মাগি, চালা জানোয়ার মেয়ে ছেলে, ফুল গান্ডু, ইয়ার্কি মারার জায়গা পাও না। পুরো পরিষ্কার। ক্যাতাকুরানি ফুল চার্জ নিতে ঘনায় গেছিলো, সেখানে ঘন ঘন রস পান করে ফিরে এসছে শরীরের ফুল চার্জ নিয়ে। আর মোবাইল চার্জ, এ আপনারা বলে লজ্জা দেবেন না। হ্যাঁ, একটা ব্লগার, তার 0% চার্জ, আপনারাও সত্যি। তাহলে আমরা সবাই বুঝতে পারি, শুধু ক্যাথাকুরানির নোংরামিটা লিকেজবালি দালাল বুঝতে পারছে না। আর যাদের দেখতে পায়নি তাদের এমনভাবে কলুষিত করেছে যে একদম ষাঁড় গানে এমন একটা মোটা তেল মাখানো বাঁশ গুঁজে দিয়েছে যে দেনান দেন এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও টেক ডাউন করে ওর মুখে কুলু পেটে চুপ বসে থাকতে হয়েছে। তোকে জিজ্ঞাসা করবে না তুমি ওদের চরিত্রহীন করেছো কি দেখে? আর এরা নোংরা, এরা নোংরা। বিবাহবার্ষিকী 23শে সেপ্টেম্বর, যেই দিন ওকে, তার আগে ওকে লাথি মেরে অলক্ষী বিদায় করেছে, সেটা তো এই লাতখোর দালাল বলেছে। লাতখোর দালাল বলেছে বলেই তো আমরা জানতে পেরেছি, তাই না? আর তারপর থেকেই ক্যাতাকুরানি ওকে ছেটে দিয়েছে। বাবা, একে বলি বিশ্বাস করে, ও তো ফোরকাস্ট করে। আরে ওর তো কন্টেন্ট নেই, ও তো ঢোকে ছুঁচ হয়ে ফাল হয়ে বেরোয়, কারণ ও কারো হতে পারেনি, ও পরিবারের হয়নি, ও কার হবে? ও পরকীয়াটাকে কন্টেন্ট না করলে ও জানে ওর আর এর উপর ছাড়া বক্তব্য রাখার কিছু নেই, না বিচার, না বুদ্ধি, না শিক্ষা, না দীক্ষা, কিচ্ছু ওর নেই। যার জন্যেই তো ও কানপুরকে অন্য জায়গায় পাঠায়, ও অযোধ্যাকে উত্তরবঙ্গে পাঠায়। তাহলে এর থেকে সেপটিক ট্যাঙ্ককে সেফটি ট্যাঙ্ক বলে, তাহলে একে আপনারা কি এর থেকে আশা করেন? আর এ তো এই নোংরাগুলোকে সাপোর্ট করবে। আজকে ও অ্যালমানি বলছে, অ্যালমানিটা আমি বারংবার বলছি, এখানে এই কথাটা হতেই পারে না, কারণ কেউ কাউকে ডিভোর্স দেবে না। এখন এটা একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। ও তুই দিবি না, আমি তোর পায়ে পড়বো, চল তবে। হ্যাঁ, তুই যদি শরীর বিক্রি করতে পারিস, চার্জ দিতে যেতে পারিস ঘনায়, আর তোর মা বাবা তোর দাদা বৌদি যদি তোকে সুন্দর করে সেজে গুজে পাঠিয়ে দেয়, তাহলে আমিও শালা কেন চুপ করে বসে থাকবো? এইটাই তো হওয়ার ছিল। ও নোংরাম করে বেরিয়ে গেছে, ও ওকে মেরে কেউ বের করেনি। তাহলে ও কি করছে বা ও যেটা কি করছে তার এগেনস্টে সন্দীপ কী করছে, যতক্ষণ না বলছে ততক্ষণ আমরা অবশ্যই করে মুখ খুলতে পারি না। ও এক টাকার অধিকারিণী হতেই পারবে না। হ্যাঁ, 20 লক্ষ টাকা ও স্বপ্ন দেখুক, সাথে লিকেজবালি দালাল, লিকেজবালি দালালে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ওয়াইটি থেকে আবার যদি কালেক্ট করে সন্দীপ, বা মানুষ যদি ভালোবেসে দেয়, ও ফেটে চৌচির হয়ে মরে থাকবে। ও চ্যানেলটাকে দেবে কদিনই ভেরু, ভেরুর দ্বারা হবে। ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই। Love you all.